নমস্কার বন্ধুরা, কাজল ভিলেজ কিচেনে সকলকে স্বাগত জানাই। রোজকার মতো আজও রান্নাঘরে চলে এলাম। আজকের রেসিপি একদম পারফেক্ট কিভাবে ডিম মোমো করবেন আর একদম ঝাল সস করবেন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য প্লিজ প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি বেশ ভালো লাগবে। তো চলুন তাহলে শুরু করা যাক। তার জন্য এখানে আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর এর মধ্যে কিছু দেওয়ার দরকার নেই। লবণটাকে খুব ভালো করে ময়দার সঙ্গে এইভাবে মিশিয়ে নিতে হবে। তো খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবারে অল্প অল্প করে জল দিয়ে যেরকম আমরা ঠিক আটা ময়দার do ready করি ঠিক সেইভাবে মেখে নেব। তো খুব ভালো করে ময়দাটাকে মাখিয়ে নিলাম, আর মাখাটা ঠিক এরকমভাবেই মেখে নিতে হবে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। দিকে গ্যাস অন করে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেবো আমি সাদা তেল। তো এক চামচের মতো দিয়ে দিলাম সাদা তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দেব একটা টমেটো, মানে আমি এখানে দুটো মাঝারি সাইজের টমেটো কেটে দিয়ে দিয়েছি। এবারে দেবো এখানে আমি এখানে সাত কোয়া মতো রসুন নিয়েছি, দিয়ে দেবো রসুন। আর এখানে চার টুকরো নিয়েছি আদা, একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি আর তিনটে শুকনো লঙ্কা। সমস্ত উপকরণগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। আর এই ফাঁকে একটু দিয়ে দেব লবণ, যাতে করে টমেটো অন্যরকম সবজিগুলো একদম নরম হয়ে যায়। আর এই চাটনিটা একবার এইভাবে ট্রাই করবেন, একদম দারুণ লাগে কিন্তু। সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজার দরকার নেই। আর এটা একটু টেস্ট বাড়ানোর জন্য আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচের মতো সয়া সস। এতে করে চাটনির টেস্টটা কিন্তু দারুণ আসবে। তো দিয়ে দিলাম আমি এখানে সয়া সস। দিয়ে এবারে সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। সয়া সস দিয়েও খুব ভালোভাবে ভেজে নিলাম, আর বেশি ভাজার দরকার নেই। এবার আমি এটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। অপরদিকে আমি মোমো করার জন্য এখানে দু রকমের সবজি নিয়েছি। এখানে গাজরকে এইভাবে আমি টুকরো করে কেটে নিয়েছি, আর নিয়েছি এইভাবে টুকরো করে নেওয়া পেঁয়াজ। একটা বেশ বড় সাইজেরই পেঁয়াজ কেটে নিয়েছি আর একটা গাজর। এবারে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিলে খুব তাড়াতাড়ি লব মানে নরম হয়ে যাবে আর এ থেকে জল ছাড়তে শুরু করবে। লবণটাকে দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। এখানে আর কিছু এখন দেওয়া দরকার নেই, পরে এর মধ্যে কিছু উপকরণ অ্যাড করব। মাখিয়ে নিলাম। আর আপনাদের হাতের সামনে যদি অন্য কোনো সবজি থাকে তাহলে এর মধ্যে কিন্তু অ্যাড করে দিতে পারেন। এখানে একটা বাটি নিয়ে নিলাম। বাটির মধ্যে নিয়ে নেব আমি কয়েকটা ডিম ভেঙে নেব। আমি এখানে তিনটে ডিম ভেঙে নিচ্ছি, আপনারা আপনাদের মাপ মতো কম বেশি ডিম অ্যাড করতে পারেন।
তো আমি এখানে ডিমটা ভেঙে নিলাম। এবারে দেব স্বাদ মতো লবণ বা মাপ মতো লবণ, আর দেব এখানে যেটা মেন উপকরণ গোলমরিচ গুঁড়ো। এই গোলমরিচ গুঁড়োটা দিলে মোমোর টেস্টটা কিন্তু একদম দোকানের মতোই অনেকটা আসবে, তাই জন্যই গোলমরিচ গুঁড়ো দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে বা ফেটে নিতে হবে। কড়াটাকে গরম বসিয়ে দিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার কড়ার মধ্যে দিয়ে দেবো আবারও আমি সাদা তেল। তো এখানে আমি দিয়ে দিলাম দু চামচের মতো, ছোট চামচ যে হয় চায়ের, দু চামচের মতো দিয়ে দিলাম সাদা তেল। তেলটা বেশ কিন্তু গরম হয়ে গেছে। এবারে ফেটে রাখা ডিমটাকে আমি দিয়ে দেব। ডিমটাকে দিয়ে এবারে আমি যখন দেখবেন অনেকটা শুকনো হয়ে এসেছে তখন এইভাবে নাড়াচাড়া করে একদম টুকরো টুকরো করে ভালোভাবে ভেজে নিতে হবে। ডিমটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই ফাঁকে আমি গ্যাসটাকে অফ করে দেব। অপরদিকে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এদিকে টমেটোর যে ভেজে রেখেছিলাম এটাকে আমি দিয়ে দেব এই এর মধ্যে। খুব ভালোভাবে বেশ ঠান্ডা হয়ে গেছে। এর মধ্যে আমি দু চামচের মতো জল দিয়ে খুব ভালো করে এটা মিক্সিটাকে বেটে নেব। একদম ঝাল ঝাল সস কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এটা কিন্তু এরকমই হবে। আমি এবারে একটা বাটির মধ্যে ঢেলে নেব। একদম মানে মোমো খাওয়ার জন্য ঝাল সস রেডি। এটাকে এবারে সাইডে রেখে দেব। অপরদিকে আমি পেঁয়াজ আর এখানে গাজরের মধ্যে যে লবণ মাখিয়ে রেখেছিলাম অনেকটা কিন্তু জল ছাড়তে শুরু করেছে। এবারে এখানে যে ডিমটাকে আমি ভেজে রেখেছিলাম বেশ ঠান্ডা হয়ে গেছে। এই উপকরণগুলোকে আমি জল যতটা সম্ভব ফেলে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব। কতটা জল ছেড়েছে সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন। এবার আমি এর মধ্যে যে উপকরণটা দেবো দিয়ে দেবো এর মধ্যে আমি গোলমরিচ গুঁড়ো। তো গোলমরিচটা আগে কেন দিলাম না, এই কারণে যাতে করে মানে গোলমরিচের যে এটা আছে সেটা না চলে যায়, ওই জন্যই লবণ মাখিয়ে রেখেছিলাম। এবার আমি সমস্ত উপকরণগুলোকে খুব হাত দিয়ে এইভাবে মিশিয়ে নেব। সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে এইভাবে হাত দিয়ে মিশিয়ে নিলাম। এবারে এটাকে আমি সাইডে রেখে দেব। এইদিকে যে ময়দাটাকে মাখিয়ে রেখেছিলাম বেশ কিন্তু ভালোভাবে সফট হয়ে গেছে আর নরম হয়ে গেছে। আর একটু হাত দিয়ে এইভাবে একটু মাখিয়ে নেব। এবার আমি এখান থেকে যতটা ছোট সম্ভব আমি লেচি কেটে নেব। আমি এরকম লেচি কাটছি, চাইলে তোমরা বড় কাটতে পারো অথবা এই লেচিটাকে দুভাগে ভাগ করেও কিন্তু একদম করে নিতে পারো। তা আমি এইভাবে ছোট ছোট করে লেচিগুলোকে কেটে নেব। ওকে আমি গোল গোল করে নিয়েছি। এবারে আমি একটা চাকি বেল্লা নিয়েছি, এর মধ্যে একটু ময়দা ছিটিয়ে দেব। এখান থেকে একটা লেচি নিয়ে নেব। দু পিঠ কোট করে নিয়ে যতটা সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। আর এইটা বেলাটা বেলার উপরেই কিন্তু নির্ভর করে মোমো কীরকম হবে আর কতটা সুন্দর হবে।
আর এটা কতটা পাতলা করে বেলেছি সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন, একদম দেখুন রুটির অপিট থেকে কিন্তু আঙুলগুলো দেখা যাচ্ছে। এইভাবেই পাতলা করে বেলে নিতে হবে। আর সমস্ত আমি লুচিগুলো বেলে নিয়ে ফিরে আসি। সমস্ত লেচিগুলোকেই বেলে নিলাম। আর বেলাগুলো দেখতেই পাচ্ছেন কতটা আমি পাতলা করে বেলেছি। এবার আমি এখান থেকে একটা করে লেচি নিয়ে নেব। নিয়ে এইভাবে যে কোনো জায়গার মধ্যে রেখে দেবেন। দিয়ে এখান থেকে আমি নিয়ে নেব পুর, যেই পুরটা রেডি করেছিলাম ঠিক মাঝ বরাবর এইভাবে একটু লম্বা লম্বা করে দিয়ে দেব। মোমো দেখবে অনেকে কিন্তু মুড়তে পারে না, একবার এইভাবে কিন্তু মোমো রেডি করে দেখতে পারেন, একদম দারুণ লাগবে। একটু সাইড দিয়ে এইভাবে একটু জল দিয়ে দেব যাতে করে না এগুলো খুলে যায় মোমোগুলো আটকানোর সময়। এবার আমি এইভাবে হাত দিয়ে একটু চেপে দেব, তাতে করে মোমোগুলো সুন্দর দেখাবে। আর দেখুন একটা কিন্তু এখানে মোমো রেডি হয়ে গেছে। এইভাবেই মোমোগুলোকে রেডি করে নিতে হবে। এদিকে সমস্ত মোমোগুলোকেই গড়ে নিলাম। এখানে নেব একটা জালতি, আমি জালতির মধ্যে করছি, চাইলে তোমরা কিন্তু এখানে যে কোনো কিছু দিয়েই করতে পারো। একটু ফুটো জাতীয় এরকম পাত্র থাকলেই কিন্তু হবে। এবারে এর গায়ে একটু তেল মাখিয়ে দেবো যাতে করে মোমোগুলো খুব সহজেই উঠে আসে। অপরদিকে আমি গ্যাস অন করে কিন্তু আগে থেকে জল গরম হতে বসিয়েছি, জলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এখানে দেব এই জালতিটাকে দিয়ে দেবো এইভাবে। দিয়ে মোমোগুলোকে যে রেডি করে রেখেছিলাম এই মোমোগুলোকে নেব, এইভাবে আমি সুন্দর করে দেব। আর হ্যাঁ, এটা মাথায় রাখবেন, যে দিকটা মুড়েছি এই দিকটা এরকমভাবে নিচের দিকটা দিতে হবে, তাতে করে কিন্তু একদম খুলেও যাবে না আর কোনো রকম ঝামেলাও থাকবে না, ভয়ও লাগবে না। এইভাবে মোমোগুলোকে খুব সুন্দর করে আমি সাজিয়ে দেব। সমস্ত মোমোগুলোকেই বেশ ভালোভাবে দিয়ে দিয়েছি। আর মোমোগুলো দেখতেই এখন দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। এবারে আমি এটাকে ঢাকা দিয়ে দেব। আর এটা কিন্তু সন্ধেবেলায় বাচ্চারা যখন ঝামেলা করবে এইভাবে কিন্তু একদম মজাদার মোমো আর ঝাল ঝাল সস কিন্তু রেডি করে দিতে পারেন খুব সহজে, আর বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু করতে পারেন। এবারে আমি এটাকে পনেরো মিনিটের জন্য খুব ভালো করে আমি রান্না করে নেব। পনেরো মিনিট পর ফিরে এলাম। আর মোমোগুলো দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। এবার আমি এটাকে একটু নামিয়ে নেব। নিয়ে এইগুলোকে এবারে মোমোগুলোকে খুব ভালোভাবে একটু ঠান্ডা করে নেব। একটু ঠান্ডা করে নিলে তাহলে কিন্তু আমার এইগুলো হাত দিতে সুবিধা হবে। তো মোমোগুলোকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিলাম। ঠান্ডা করার পর ফিরে এসেছি। তো এখনও কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে যায়নি, এমন ঠান্ডা হয়েছে যাতে করে হাত দেওয়া যায়। এবারে একে একে মোমোগুলোকে এভাবে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। সমস্ত মোমোগুলোকেই একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিলাম। আর মোমোগুলো কিন্তু কতটা দেখতে সুন্দর হয়েছে সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন। আপনারাও এইভাবে বাড়িতে ট্রাই করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আজকের রেসিপি আপনাদের কীরকম লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, এইভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার নিত্য নতুন রান্নার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবারও নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। আজকের মতো এই পর্যন্ত।